আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে যারা আবেদন করতেছেন, তো আজকের ভিডিওতে আমি আপনাদের জেলা উপজেলাতে কতজন করে শূন্যপদের তালিকা ফাঁকা আছে সেটা আমি আপনাদেরকে সুন্দর করে দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমি রংপুর বিভাগের মধ্যে যে জেলাগুলো আছে সেই জেলাগুলো আমি প্রকাশ করে আপনাদেরকে সুন্দর করে দেখাবো, পড়ে দেখাবো। পাশাপাশি অন্য অন্য বিভাগগুলো আমি ধারাবাহিকভাবে দেবো। অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। প্রতিদিন একটা করে বিভাগ আমি দেখাবো আমার এই চ্যানেলের মাধ্যমে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং রংপুর বিভাগের যে জেলাগুলো আছে অবশ্যই তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের উপজেলাতে, আপনাদের জেলাতে কতজন করে শূন্যপদের তালিকা ফাঁকা আছে আপনি এই ভিডিওটা দেখলেই আপনি বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এক নজরে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটের তথ্য অনুসারে রংপুর বিভাগের প্রত্যেকটা জেলার উপজেলা ভিত্তিক প্রাথমিক বিদ্যালয়ে শূন্যপদের তালিকা নিচে দেওয়া হলো। তো রংপুর বিভাগে মোট শূন্যপদ 2329টি। তাহলে রংপুর বিভাগে 2329টি শূন্যপদ ফাঁকা আছে। তো রংপুর বিভাগ থেকে কিন্তু 2329 জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। সো এখন আমরা দেখব রংপুর জেলাতে কয়জনকে। রংপুর জেলার মধ্যে হচ্ছে 273টি শূন্যপদ আছে প্রাথমিক বিদ্যালয়ে, যার মধ্যে রংপুর সদরে 38 জন, কাউনিয়াতে 21, পীরগঞ্জে 26, গঙ্গাচড়াতে 29, তারাগঞ্জে 38, পীরগাছাতে 35, বদরগঞ্জে 31, মিঠাপুকুরে 55টি। অর্থাৎ এই উপজেলাগুলোতে শূন্যপদের তালিকা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। রংপুর জেলার যে উপজেলাগুলো এখান থেকে যে যে প্রার্থী দেখছেন দেখে নিতে পারেন। এরপর আমরা দেখব লালমনিরহাট জেলা। লালমনিরহাট জেলাতে 170টি শূন্যপদ ফাঁকা আছে। তো সদর থেকে নেওয়া হবে, অর্থাৎ লালমনিরহাট সদরে 20 জনকে নিয়োগ দেওয়া হবে। আদিতমারিতে 38 জন, হাতীবান্ধাতে 39 জন, কালীগঞ্জে 46 জন, পাটগ্রামে 27 জন। এই মোট 170 জনকে লালমনিরহাট জেলায় কিন্তু নিয়োগ দেওয়া হবে। এরপর আমরা দেখবো এখান থেকে কুড়িগ্রাম জেলা। কুড়িগ্রাম জেলায় মোট 363টি, ওরা অনেকগুলো কিন্তু কুড়িগ্রাম জেলাতে 363টি শূন্যপদ ফাঁকা রয়েছে। কুড়িগ্রাম সদরে 56টি, উলিপুরে 33টি, নগেশ্বরীতে 42টি, ফুলবাড়িতে 29টি, ভুরুঙ্গামারিতে 37টি, বাজারহাটে 49টি, রাজীবপুরে 26টি কিন্তু শূন্যপদের ফাঁকা তালিকা আছে। কুড়িগ্রাম জেলার প্রার্থীরা আবেদন করতে পারেন। মোটামুটি আপনাদের উপজেলাতে অনেকগুলো করেই শূন্যপদের তালিকা ফাঁকা আছে। সো এরপর আমরা এখান থেকে দেখব নিচের দিকেও আরও আছে। চিলমারিতে 23টি, রৌমারিতে 41টি, চিলমারিতে 23, রৌমারিতে 41। এগুলো হলো কুড়িগ্রাম জেলার শূন্যপদের তালিকা। পঞ্চগড় জেলাতে 149টি পদ ফাঁকা আছে। যেহেতু ছোট জেলা, মাত্র 5টা জেলা, তো 149টি শূন্যপদের ফাঁকা তালিকা আছে। পঞ্চগড় সদরে হচ্ছে 35টি, অটোয়ারিতে 20টি, দেবীগঞ্জে 29টি, তেঁতুলিয়াতে 32টি, বোদাতে হচ্ছে 33টি শূন্যপদের ফাঁকা তালিকা রয়েছে। সো আপনাদের পঞ্চগড় জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন 149টি পদ ফাঁকা আছে। এই পদ কিন্তু পঞ্চগড় জেলা থেকে পূরণ করা হবে, ঠিক আছে। সো এই উপজেলা থেকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। নীলফামারীতে মোট হচ্ছে 549টি। ওরে আল্লাহ, নীলফামারীর যারা ভিডিওটা দেখছেন আপনারা অবশ্যই আবেদন করবেন। আপনাদের জেলাতে উপজেলাতে কিন্তু শূন্য পদের তালিকা অনেক অনেক ফাঁকা, ঠিক আছে। সো নীলফামারী সদরে মাত্র 15টি, এখানে খুব একটা অনেক বেশি কন্টেস্ট হবে। ডিমলাতে আল্লাহ, ডিমলাতে 201টি পদ ফাঁকা আছে, শুধুমাত্র একটা উপজেলাতেই 201 জনকে নিয়োগ দেওয়া হবে। নীলফামারী থেকে যারা ভিডিওটা দেখছেন অথবা যারা পরিচিত আছেন, যদি নীলফামারী কেউ পরিচিত থাকে ডিমলা থানার, অবশ্যই তাদেরকে এই ডিমলা থানায় আবেদন করতে পারবেন। আবেদন তারা যারা অবশ্যই করে। একটা উপজেলাতে 201টি ফাঁকা আছে, তো অনেক বিশাল কিন্তু, ঠিক আছে, পদসংখ্যাটা। জলঢাকাতে 119টি, এটা অনেক বেশি, অনেক বড় সার্কুলার, অনেকগুলো শূন্য পদের তালিকা যেহেতু। কিশোরগঞ্জে 114টি, ডোমারে হচ্ছে 78টি, আর সৈয়দপুরে 22টি। তাহলে মোট হচ্ছে এখান থেকে 549টি শুধুমাত্র একটা জেলাতেই প্রাইমারি স্কুলের শূন্যপদের ফাঁকা তালিকা রয়েছে। সো এরপর আমরা দেখবো গাইবান্ধা জেলা, মোট জেলার এখানে জেলায় মোট হচ্ছে 247টি শূন্যপদ ফাঁকা রয়েছে। গাইবান্ধা জেলাতে 247টি, যেমন এখান থেকে গাইবান্ধা সদরে হচ্ছে 28টি, গোবিন্দগঞ্জে 30টি, পলাশবাড়িতে 56টি, সুন্দরগঞ্জে 33টি, ফুলছড়িতে 41টি, সাদিল্লাপুরে 35টি, সাঘাটাতে 24টি শূন্যপদ ফাঁকা রয়েছে। তো এখান থেকে যারা গাইবান্ধা জেলার যারা আবেদন করেন বা আমার এই ভিডিওটা দেখেন বা আমার সাবস্ক্রাইবার আছে, তো আপনারা গাইবান্ধা জেলার এখান থেকে দেখে নিতে পারেন। এরপরে দেখবো এখান থেকে রংপুর জেলা এ মোট জেলার পদের সংখ্যা হচ্ছে 204টি। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা থেকে ঠাকুরগাঁও সদরে 53টি শূন্যপদ ফাঁকা আছে, পীরগঞ্জে 47টি, বালিয়াডাঙ্গিতে 29টি শূন্যপদ ফাঁকা রয়েছে, রানী শঙ্কৈলে 36টি, হরিপুরে হচ্ছে আপনার 39টি, বা রানী শঙ্কৈলে 36টি, হরিপুরে 39টি শূন্যপদের ফাঁকা তালিকা রয়েছে। মোট 204টি শূন্যপদ ফাঁকা রয়েছে ঠাকুরগাঁও জেলাতে। দিনাজপুর জেলাতে 371টি, দিনাজপুর সদরে 29টি, কাহারোলে 32টি, বোচাগঞ্জে 30টি, পার্বতীপুরে 29টি, খানসামাতে 24টি, ঘোড়াঘাটে 28টি, চিরির বন্দরে 23টি, নবাবগঞ্জে 29টি, ফুলবাড়িতে 20টি, বিরলে হচ্ছে 20টি, বিরামপুরে 27টি, বীরগঞ্জে 31টি, হাকিমপুরে 27টি। তারপর এখান থেকে এই তো এরপর আর নাই। সো এটা হচ্ছে আপনার রংপুর বিভাগের শূন্য পদের তালিকা। তো অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা আবেদন করার চেষ্টা করুন। মোটামুটি কিন্তু উপজেলা ভিত্তিক অনেকগুলো করেই শূন্য পদের তালিকা রয়েছে। সো এই ছিল হচ্ছে আমার তরফ থেকে এখান থেকে আমার এই চ্যানেলের মাধ্যমে রংপুর জেলার উপজেলা ভিত্তিক যে পদসংখ্যা ফাঁকা রয়েছে আপনারা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। সো এর বাহিরে বাকি যে জেলাগুলো এগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে থাকবেন। আসসালামু আলাইকুম।